আসসালামু আলাইকুম। গত রাত বারোটা থেকে আমাদের এলাকায় কারেন্ট নাই, কোনো এক জায়গায় তার ছিঁড়ে গেছে। এখন কারেন্ট না আসাতে গত বারো ঘন্টা ধরে আমার ইনকিউবেটরটা বন্ধ আছে। এখানে একদম ঠান্ডা শীতল হয়ে গেছে, ডিমগুলো নষ্ট হওয়ার পথে। কোনো উপায় খুঁজে না পেয়ে আমাদের ঘরে থাকা একটা কুপি খুঁজে বের করলাম। কুপিটা ময়লা লেগে আছে, ময়লাগুলো ন্যাকড়া দিয়ে পরিষ্কার করলাম। এখন এটা জ্বালাইতে হবে। এর ভিতরে একটা পাটের সলতা ছিল, পাটের আঁশ, এটা দিয়েই আমি সলতার কাজ সেরে নেব। এখন পরিষ্কার করার পর বাড়িতে একটা বোতলে দেখলাম পেট্রোল পড়ে আছে। পেট্রোলটা দিয়ে কুপিটা লাগাইলাম। কুপিটা লাগানোর পরে আমার কুপিটা মোটামুটি রেডি। এখন এটা ইনকিউবেটরে দিতে হবে যাতে কিছুটা হলেও তাপ সঞ্চারিত হয়। কুপিটা দেওয়ার পরে আমি একটা টিন দিয়ে ঢেকে দেব যাতে তাপটা ধরে রাখতে পারে। আর্দ্রতার মিটারটাও নষ্ট হয়ে গেছে, আর্দ্রতাও বুঝতে পারতেছি না। আল্লাহ জানে আমার ইনকিউবেটরের বাচ্চাগুলো ফুটবে কিনা। একটা অবশ্য ফুটেছে, মানে একটু ঠোকর দিয়ে একটা ছিদ্র করেছে। আশা করি সবগুলাই ফুটবে।